5ই আগস্ট পোহানোর পরে রাজপথে গিয়ে যখন আবার লড়াই করেছি, সংগ্রাম করেছি, রব্বুল আলামিন ভোরবেলা যখন ইসলামপন্থীদেরকে, দেশপ্রেমিকদেরকে স্বৈরাচারদের থেকে বাঁচিয়ে দিয়েছেন, 5ই আগস্ট রাত্রিবেলা বাসায় গিয়ে জানালা দরজা সব উন্মুক্ত করে দিয়ে ঘুম পেয়েছি। আল্লাহু আকবার। কিন্তু কেউ কল্পনা করি নাই যে রাত পোহালেই সকালের সূর্যটা ইসলামের সূর্য হবে, স্বাধীনতাকামীদের সূর্য হবে, বাতিলদের পতন হবে, কেউ এটা বিশ্বাস করি নাই। কিন্তু আল্লাহ বলেছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। তোমরা বাতিলদের ষড়যন্ত্রকে অনেক বড় দেখতে পাও, ওদের অনেক ষড়যন্ত্র রয়েছে, ওদের অনেক অস্ত্র রয়েছে, ওদের শক্তি রয়েছে, ওদের জনবল বেশি, কিন্তু আমি আল্লাহর ঘোষণা হচ্ছে, যারা আমি আল্লাহকে বন্ধু মানে না, সাহায্যকারী মানে না, ওদের ষড়যন্ত্র, ওদের চক্রান্ত, ওদের অস্ত্র আর টাকার শক্তি মাকড়সার জালের চাইতেও দুর্বল। ঘোষণা কার? আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন এই জমিনটা ইসলামের জন্য কথা বলবে, কোরআনের জন্য কথা বলবে। বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমে আমি অবতীর্ণ করেছি,
ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী হে, আপনার প্রতি যে কিতাব দিয়েছি, এই কিতাবটা আমি অত্যন্ত সত্য সহকারে দিয়েছি, যাতে করে আপনি কি করবেন, এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম দিয়ে মানুষের জীবনের সকল সমস্যাগুলো সমাধান করবেন। মামলা, মোকদ্দমা আর অভিযোগ যত তৈরি হবে, সব সমাধান করতে হবে কি দিয়ে? জোরে বলেন কি দিয়ে? এখন কি আপনারা সমাধান করেন? বিচার কি কোরআন দিয়ে হয়? দেশ কি কোরআন দিয়ে চলে? পার্লামেন্ট কি কোরআনের আইন আছে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআন দিয়ে যারা ব্যক্তি চালায় না, কোরআন দিয়ে যারা পরিবার চালায় না, কোরআন দিয়ে যারা সমাজ চালায় না, কোরআন দিয়ে যারা দেশ এবং রাষ্ট্র চালায় না, আল্লাহর ঘোষণা হচ্ছে ওরাই হচ্ছে সব চাইতে বড় কাফের। ঘোষণা কার? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। কোরআন দিয়ে যারা বিচার করে না, কোরআন দিয়ে যারা পার্লামেন্ট চালায় না, আল্লাহর ঘোষণা হলো ওরাই হচ্ছে সবচাইতে বড় জালেম। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। কোরআন দিয়ে যারা ব্যক্তি চালায় না, পরিবার চালায় না, সমাজ চালায় না, রাষ্ট্র চালায় না, বরং কোরআনের আইন।